সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করে এই ঘটনায় পুলিশের কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। অন্যদিকে দুপুরে সচিবালয়ে ব্রিফিংয়ে সাবেক সিইসিকে হেনস্থার ঘটনায় সরকারের নিন্দা জানানোর পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানান পরিবেশ উপদেষ্টা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে উত্তরার বাড়ি থেকে রোববার গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। তার আগে সেখানে মব সৃষ্টি ও হেনস্থার পরিবেশ সৃষ্টি করে একদল লোক। সোমবার সকালে গাজীপুরে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কথা বলেন সাবেক প্রধান নির্বাচন কমিশনারের হেনস্থার বিষয়ে। জানান, নুরুল হুদাকে মব করে হেনস্থা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। পুলিশের উপস্থিতিতে এ ধরনের ঘটনায় বাহিনীর কেউ জড়িত থাকলে তা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওনারে যে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
সচিবালয়ে আরেক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে লাঞ্ছিতের ঘটনায় নিন্দা জানিয়েছে সরকার। জানান, জড়িতদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইনি ব্যবস্থা।
আপনারা অলরেডি সরকারের একটা বক্তব্য দেখেছেন। সরকার একটা বিবৃতি দিয়ে কেবল নিন্দা জানায়নি, সরকার এই কথাটাও বলেছে যে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। একটু আগে দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন যে যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা তারা গ্রহণ করবে।
সরকার মব সংস্কৃতি বন্ধের চেষ্টা করছে বলেও জানান সৈয়দা রেজওয়ানা হাসান।
যে কেন তারা পাচ্ছে না, এটা প্রত্যেকেরই আসলে আত্মবিশ্লেষণের একটা জায়গা আছে। হ্যাঁ।
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.